গুড আফটারনুন আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি। বেশ কিছুদিন আগের ভিডিও এডিট করার সময় পাইনি বা মানে করি না, ল্যাদ খাই মাঝে মধ্যে, তোমরা সকলেই জানো। তো আমি বড় মামার বাড়ি গেছিলাম, সেটাও তোমরা সকলেই জানো, তার অনেক কিছু আমি পোস্ট করেছি। তো হঠাৎ করে একদিন প্ল্যানিং হলো যে আমরা যাব মাইথন। মাইথন হচ্ছে ঝাড়খণ্ডের ওখানেই একটা ড্যাম, মাইথন ড্যাম। তো সেখানেই আমরা গেছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বড় মামা আমরা সবাই বেরিয়ে গেছি। দুঃখের বিষয় হচ্ছে মামি আর বুনু যেতে পারেনি, কারণ বুনুর স্কুলে সেদিন পরীক্ষা ছিল, আর বুনু না এলে মামি কী করে আসে। তো যাই হোক, বলেছি আবার একদিন গিয়ে আবার একসাথে আসা হবে। তো এখানে দেখো মাইথন ড্যামে আমরা পৌঁছে গেছি এবং এত সুন্দর মানে ফুল মানে মিনি কাশ্মীর একটা ফিল আসছিল। আর নৌকার মধ্যে বসে পড়েছি। তো আমাদের সবাইকে একটা করে লাইফ জ্যাকেট পরিয়েছে। তোজো একদম ঢেকে গেছিলো লাইফ জ্যাকেটে, আর আমি আর মানে আমি অনেকক্ষণ পরে থেকেছি, তারপরে বিরক্ত লাগছিল আর কি। এখানে দেখো আমি আর গুডলে বসে আছি। ভীষণ সুন্দর একটা ফিলিংস, জানো তো। সত্যি কথা বলতে আমরা সবাই সবসময় বলি না বিদেশ যাব বিদেশ যাব, মানে সবারই একটা ড্রিম থাকে বিদেশে যাব। বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা আমাদের ইন্ডিয়ার ভেতরে এরকম প্রচুর জায়গা আছে, যে সমস্ত জায়গা দেখলে সত্যি চোখ প্রাণ মন সব জুড়িয়ে যায়, মুগ্ধ হয়ে যাওয়া যায় যে প্রকৃতি এতটাই সুন্দর যে এত সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে মানে দেখার সুযোগ করে দিয়েছে, আমাদেরকে উপভোগ করার সুযোগ করে দিয়েছে। তোমরা নিজেরাই দেখো এত অপূর্ব সুন্দর চারপাশটা এবং জলটা, আমরা যে বলি না যে কাশ্মীরের যে মানে নৌকা যায়, যে আমি জায়গাটা ভুলে যাচ্ছি প্রপারলি, যে জলটা একদম কাঁচের মতো। সত্যি কথা বলছি, তোমরা যদি কেউ একবার মানে মাইথনে ঘুরে এসছো বা যাওনি, প্লিজ যাও। ওখানকার যে এই যে জলটা পুরো কাঁচের মতোই স্বচ্ছ পরিষ্কার ছিল। তো আমি তো জানোই সর্বক্ষণ ক্যামেরা নিয়ে, মানে আমি কোনো মুহূর্তই ক্যামেরা বন্দি না করে থাকতে পারছিলাম না। মনে হচ্ছিলো যে আবার কবে আসবো, তাই জন্য আমি সমস্ত কিছু ক্যামেরা বন্দি করতে চাইছিলাম। আমি চুল সরাচ্ছি সেটাও মনে হচ্ছে ছবি তুলে রাখি, আমি বসছি সেটাও মনে হচ্ছে মানে ছবি তুলে রাখি, এরকম। তো ভীষণ সুন্দর অপরূপ, মানে যত বলবো তত কম। তো আমাদেরকে যে নৌকা দাদা ছিলেন, মাঝি দাদা, উনি আমাদেরকে একটা স্পটে দাঁড় করালেন। এটার নামটা ছিল, আমি ভুলে গেছি পুরোপুরি। তো এখানে সেরকম কিছুই ছিল না। এখানে একটা ওই চা স্ন্যাক্স খাওয়ার একটা দোকান ছিল, একটা স্লিপ ছিল যেখানে তো আমাকে উঠতেই হবে, তার কারণ আমি এতটাই ফানি, তোমরা সকলেই জানো। তোজো উঠবে মানে আমাকে উঠতে হবে, এটা তো মানে একদম। তো দেখো এরপরে আমি উঠছিলাম, গুডলি যদিও বলছিল এটা তোমার জন্য নয়, তাও আমি বললাম যে না না একবার তো একটু ট্রাই করে আমাকে দেখতেই হবে। তো ভীষণ ফানি আর কি।
তো এরপরে তোজোর টার্ন, আমার টার্নের পরে ও, আমি যখন স্লিপটা চড়ে নিলাম ওর একটু ভয় লাগছিল। তো তারপরে ও বুঝলো যে না, ভয়ের কোনো ব্যাপার না। তারপরে অ্যাজ it is ও আবার চড়লো। ও স্লিপ চড়তে এমনিতেও ভীষণভাবে পছন্দ করে। তো এই জঙ্গলটার ভেতর দিয়ে একটা রাস্তা খুঁজে পেলাম, যেখানে ডিরেক্ট তুমি এই যে মাইথন ড্যামের যে জলটা ছিল সেটা তুমি টাচ করতে পারবে। তো আমরা হেঁটে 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 টুকটুক টুকটুক করে গেলাম। তো যেহেতু ওয়েদারটা একটু মানে ঠান্ডা গরম মেশানো ছিল, তাই জন্য আমাদের কারোরই কোনো প্রবলেম হয়নি। আর সেদিনের ওয়েদারটাও অসাধারণ ছিল, হাওয়াও দিচ্ছে আর হালকা রোদও উঠেছে, ভীষণ সুন্দর। তো আমি তো প্রথমবার গেছি ওখানে, তোমরা কেউ কেউ যদি আগেও গিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করো। আর চতুর্দিকের পরিবেশটা খালি দেখো, মানে জাস্ট একবার দেখো, সত্যিকারের মনে হয় না যে সারা দিন ধরে বসে থাকলেও দিন চলে যাবে, মানে সময় কেটে যাবে। আর গুডলাকে দেখো, বলছে সবসময় তুমি জলে হাত দিয়ে ছবি তোলো, আমিই বা কেন তুলবো না, আমিও একটু তুলি। আর মোটামুটি সেখানে আমাদের পর্ব শেষ। সেখানের পর্ব শেষ হওয়ার পরে আবার আমরা নৌকা এসেছি, আমাদেরকে আবার যথারীতি যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানে গিয়ে আমাদেরকে নামিয়ে দেবে। এরপরেও একটা স্পট আছে যেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে শেয়ার করব, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর এখানে দেখো লাইফ জ্যাকেটটা গুড তোজো বারবার বলছে বাবা একবার খুলে দাও, আর মামা বারবার ধমক দিচ্ছে খুলিস না, আবার পড়ছে। তো অবশেষে আমি বললাম খুলে দাও, গরম হচ্ছে। তো গরম হচ্ছে বলতেই মাঝি দাদা আমাদের ভীষণ কোঅপারেটিভ ছিলেন, ভীষণ ভালো ছিলেন। মাঝি দাদা আমাদের নৌকাটার ওপরে একটা ওই তিরপল ধরনের টাঙিয়ে দিলেন যাতে রোদ কম আসে। তো এখানে দেখো আমরা সকলে মিলে বসে শুয়ে ভীষণ গল্প করছিলাম, ভীষণ এনজয় করছিলাম। তো আমি তো সর্বক্ষণ ক্যামেরা অন করে সবাইকে দেখাচ্ছিলাম। আর তোজোকে বললাম যে তুমি ভীষণ টায়ার্ড হয়ে গেছো, তুমি একটু শুয়ে পড়ো। তো ও তো একা শোবে না, আমিও বললাম তাহলে রোদ যখন আসছে না চলো তুমি আর আমি একটু শুয়ে পড়ি। তো ভীষণ সুন্দর লাগছিল, অপরূপ দৃশ্য, মানে আমি কত বলবো বলাটাই কম। তো নৌকাগুলো দেখো, দেখলে পুরো কাশ্মীরের কথা মনে হচ্ছে না, ওই ঋষি কাপুরের গানটা মনে পড়ে যায়, কাশ্মীর কি কালি। তো ভীষণ অপরূপ সুন্দর। তোমরা যারা যারা এখনও যাওনি তারা অবশ্যই একবার যেও। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Bye bye.